তাহলে এইখানেই মূলত প্রথম।
মূলত এখানে এই নদীতেই কুমির হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নদীতেই কুমির হয়েছিল, কিন্তু ওই মেলা আগের ঘটনা।
ছিল।
এ ভাই দেন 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 দুটো কয়ে দিবা না।
দুটাই দাম।
আরে দে দিও একটা 2000 বেশি, দুইটা ভাই 2500 টাকা দিবি।
না ভাই, 2500 টাকার তো মাছ নাই।
আরে মাছ উঠো
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি নদের চাঁদের যে বাওর আর কি, সেই বাওরে আছি। ঐতিহাসিক যে নদের চাঁদের যে বাওর, সেই বাওরে আছি। বন্ধু আনাম হচ্ছে মাছ নিবে, এই বাওরের যে একদম টাটকা যে মাছ, মানে সেই মাছ নিবে। এবং সেই মাছ যেহেতু ওই মাছ হচ্ছে আগেই মারা ছিল, ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, ওই নৌকাতে করেই সেখান থেকে আনছে এবং সেই অপেক্ষায় আমরা আছি। রুই মাছ নিবে না কি মাছ নিবে বন্ধু?
মাছ আছে, বোয়াল মাছ দেখাও।
বোয়াল মাছ তো দেখাবোই, তুমি কি মাছ নিবে?
রুই মাছ নিতে চাইছিলাম, রুই রুই।
আচ্ছা আচ্ছা, ধরো এই যে একটা ঝাঁকার মধ্যে দেখছেন যে বোয়াল আছে, দুইটা বোয়াল আছে, খুবই বড় সাইজ।
এটা 7 কেজি করে।
হ্যাঁ, 7 কেজি করে না? কত কেজি করে হবে? 7 কেজি করে হবে। তা এই আরেকটা বিষয় যদি একটু বলতে চাই, এই যে বাউর, হ্যাঁ, এটা আসলে নদের চাঁদের সাথে কি সংশ্লিষ্ট যদি একটু বলতেন।
ও মুরব্বীর আমলে মনে করে এগুলো, আমরা জানি না, আমাকে বাপ দাদারা জানে না, এগুলো হলো মুরব্বীরা ওই মানে বলি আসতেছে ওইদের বাড়ি।
হুম, বাউরের সাথে কি সম্পর্ক এটা যদি একটু বলতেন।
এই বাড়ি ওই হয়েছিল, কুমির হয়েছিল, এই বাড়ি হয়েছিল সে সময়, অনেক আগের ঘটনা,
এই বাউরে? না, আমি ভিডিও করতে আসছিলাম, আমি ওই পাশ দিয়ে ভিডিও করছি এবং ঘাটে গেছিলাম, হ্যাঁ, নদের চাঁদের যে ঘাট ওখানে গেছিলাম, মধুমতির যে ঘাট।
মধুমতি এলানখালি।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এইখানেই মূলত প্রথম।
মেলা আগের ঘটনা। মূলত এখানে এই নদীতেই কুমির হয়েছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নদীতেই কুমির হয়েছিল, কিন্তু ওই মেলা আগের ঘটনা, এ আমার বাপ দাদারা মনে করে বলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে নদী দেখছেন, যে বাউর, অর্থাৎ মধুমতির যে শাখা বলা চলে, সেই বাউরেই প্রথম নদের চাঁদ প্রথম কুমির হয়েছিল এবং এই বাউরে এসে নেমেছিল বাড়ি থেকে।
দাও তো কিনাতে পারি। এই
ম্যাগ তো আমরা নিয়ে আসবো, রাস্তা বন্ধ, মেয়ে বাসার মধ্যে বাজারই আছে।
ব্যাগ তো এখানে থাকে মনে হয়,
খায় না, এটা আমি তো দোকান বাসান না,
এই জন্য রাখা হয় আর কি।
ওরা মানে খায় খায় টাই করে।
ওই যে একটা মাছ মরে গেছে, গ্লাস কাপ নাকি? ও, কোনটা নিবি দেখ।
আনেন তো আগে দেখি।
সারেন নাম্বার তিন চলে না যায়,
হ্যাঁ, সাইডে দিয়েন না আবার।
তিন লাভ না দেয়। আমি বলছি লাভ দিয়ে চলে গেল, দেখা গেল
যাবি নে,
দাদা অভিজ্ঞ আছে।
ও এই দুটো মাছের দাম কয়ে দিবি নে।
এটা দুইটা কত কেজি হইতে পারে চাচা?
ব্যাগ জানবি নে, ব্যাগ
দুটো কেজি পাঁচেক,
5 কেজি না?
5 কেজি একটু কম হয়।
প্রায় 5 কেজি হবে দুইটা। একটা হচ্ছে আপনার রুই আর একটা হচ্ছে কি ওটা গ্লাস কাপ বলে আর কি।
গ্লাস কাপ
আর এটা হচ্ছে এই নদের চাঁদের যেই
না কাতল দেবো একটা।
না কাতল লাগবে না।
বাওর রয়েছে, এই নদের চাঁদের বাওর, এবং এখানেই প্রথম নদের চাঁদ কুমির হয়েছিল।
এই মাছই থাকে, এই দুটো ভালো মাছ,
এ ভাই দেন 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 দুটো করে কয়ে দিবা না।
এই দুটোই দাম করে।
আরে দে দি, ওই একটা 2000 বেশি, দুইটা ভাই 2500 টাকা দিবি।
না ভাই 2500 টাকার তো মাছ নাই।
আরে মাছ উঠু।
ওর একটা পাইছে না, দুটি, একটা রুই একটা
কত বলেন আগে, দাম বলেন, দাম বলেন ভাই, একটু
না আগে বলে নেন ভাই, কারণ আমরা তো মাছ
এই দাদা,
বলেন, আমরা ওইভাবে নিয়ে
কিছু না।
এই দাদা শোনেন, আপনারা বিদেশেতে আইছেন,
যাই।
না আমরা নদের চাঁদের দেখার জন্য
আমার আবার দেখলে
হ্যাঁ
আইছিলাম, নদের চাঁদের।
বেচা তো দেখছে।
শোনেন শোনেন শোনেন, আপনারা বাইরেতে আইছেন, আপনারা একটা আশায় আইছেন, আমাদের একটা প্রাপ্য আছে, আপনারা লিগেলে 1500 টাকা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ
কি কো
হ্যাঁ আমরা চুপ করি।
না ওই যে ধরেন তো দুইটা হয়তো 4 কেজির এরকম হবে মাছ।
দেখি তো
আপনি আর কথা করলে
রুই একটা আর ই একটা
কি কতটুকু ওজন হইতে পারে দেখো তো।
ওই তো 4 কেজি হবে আর কি।
4 কেজি না?
হ্যাঁ
দুইটে পাঁচের উপরে কন, পাঁচের উপরে কন।
4 কেজি হবে।
আপনারা কিরকম আইডিয়া বুঝিনি।
4 কেজি হোক আর 5 কেজি হোক বেচালো ঠুহু, কথাটা বুঝছেন?
না না না
হ্যাঁ
এটা ওজনে বেচালে ওজনে করবো।
ভাই আমরা তো মাছ কেনার উদ্দেশ্যে আসি নাই।
তবে আমাকে একটা আইডিয়া আছে,
না না বুঝতে পারছি, রুই আর নাই।
ভাই কত রাখা যায় ওইভাবে বলেন, আমরা নিয়ে যাই, দূর থেকে আসছি।
না
মানে আমাদের মাছ কেনার উদ্দেশ্য নয়, নদের চাঁদের দিনে দেখার জন্য আসছিলাম, ঘাটে গেছিলাম।
ওই মাছ এরপরে কথা কইলে আর হবে না।
আপনাকে যে কথা কইয়ে দিছি।
আপনাকে লাগবে না ভাই, ও এনে যে কথা দূরের আইছেন, এই জন্যই ভাই বলে দিছে বড় ভাই।
নিবি নাকি
তোর কি লাগবে?
গেট একটা নিবি। বন্ধুরা কত টাকায় যেন? 1300 টাকায় মাছ বিক্রি হলো, আমরা 1300 টাকায় নিলাম।
1300 টাকায়
তোমার কি মনে হয় যে ঠিক আছে? কত কেজি হইতে পারে?
4 কেজি হবে আর কি।
4 কেজি।
হ্যাঁ 4 কেজি।
4 কেজির কিছুটা বেশি হইতে পারে, কম হইতে পারে।
হ্যাঁ কিছু কম বেশি।
তাই ঠিক আছে না দাম? দাম বাওরের মাছ হিসেবে হ্যাঁ ঠিক আছে।
এখন ভালো লাগলো বাওরের মাছ, খাবার টাবার দেয় না,
ওই হিসাবে ঠিক আছে। না
ওই হিসেবে নিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে। আবার ঐতিহাসিক জায়গার মাছ। হ্যাঁ।
না খেতে থাকে গেল।